এই ত্রিপুরা বিধানসভা পবিত্র বিধানসভা এইভাবে পরিচিত হতে আগে কখনো দেখে ঠিক আছে শাসক গোষ্ঠী অ্যাডভান্টেজ মেজরিটি সংখ্যাগরিষ্ঠ হতে অ্যাডভান্টেজ থাকবে পাবে সবটা ঠিক আছে কিন্তু বিরুদ্ধে কথা বলতে দেবে না এরকমভাবে অপমান করবে বিরোধী দলের নেতাকে এবং সমস্ত কিছু তার ডিগনিটি সমস্ত কিছু অবজ্ঞা করে মানে গায়ের জোরে গায়ের জল বলবো না অর্থের গরমের জোরে যা খুশি তা করে বেড়াচ্ছে এবং এটা কষ্ট হয়ে বলতে লজ্জা বলতে স্পিকারের চেয়ারের বসে যদি কেউ এই চেয়ারটাকে অবমাননা করে এটা কিন্তু আগামীকাল এই যে যারা নতুন নতুন সম্পর্কে এলেন তারা কিন্তু ভাববে এটাই মতো এটাই মতো সিস্টেম হাউসটা চলে কিন্তু এটা তো আমাদের নিয়ম যে রুলস প্রসিজার কন্ডাক্ট বহির্ভূতভাবে এই বিধানসভা লকডাউনে চলছে খুবই দুঃখ হয় পীড়া হয় এবং এই যে প্রধান বিরোধী দল সেন্ট্রিয় দল বা মন্ত্রী দল আমি সিদ্ধান্ত শুনলাম হাজার মুখে ওনার সিদ্ধান্ত বাকি সেশন ওনারা বয়কট করবো উপস্থিত এটা তো সরকারের এটা সরকার লজ্জা একটা বাজেট অধিবেশনে আমার অন্তত জানা নেই পুরো বাজেট অধিবেশন বিরোধী শূন্য মানে প্রধান বিরোধী দল শূন্য থাকবে না বাজেট পাশ হয়ে যাবে এটা তো সরকারের ডিসক্রেডিট আমার এপিন থাকবে মুখ্যমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীকে আমি আজকে বলেছি দাঁড়িয়ে আপনি ইন্টারভিউ করে জিনিসটা একটু সমাধান করুন কিন্তু মুখ্যমন্ত্রী ভূমিকা আমরা দেখতে পেলাম মুখ্যমন্ত্রী বললেন আমি তো কালকে দাঁড়াবার চেষ্টা করেছিলাম এরকম কেউ আরে আপনার কথা তো আপনার বলেনও না আপনি যখন দাঁড়ালেন আপনার ট্রেজারি বেঞ্চের অধিকাংশ তখন দাঁড়িয়ে হয়েছে শুরু করছে কিন্তু ঠিক না যা হচ্ছে নিয়ম বহির্ভূত অনিয়ম বেনিয়ম যা মনে যা চাইছে যেরকমভাবে চাইছে সমস্ত উল্টাবারটা হচ্ছে বিধানসভা গড়ি বাহা দিয়েছি বিধানসভা